খোলা আকাশের নিচে নামাজ আদায় শেষে অঝোরে কাঁদলেন মুসল্লিরা। একটাই উদ্দেশ্য, তীব্র গরমে এক পশলা রহমতের বৃষ্টি চান। বয়ে যাওয়া তাপপ্রবাহের জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এই পরিস্থিতি নিজেদের পাপের কামাই মন্তব্য করে আল্লাহর কাছে ক্ষমা চান মুসল্লিরা। মঙ্গলবার সকালে বৃষ্টির জন্য বিশেষ এই ইস্তিসকার নামাজ এবং দোয়া অনুষ্ঠিত হয় Pirojpur এর মঠবাড়িয়ায়। রুবেল মিয়া নাহিদের প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
তাপমাত্রার পারদ বাড়তে বাড়তে গিয়ে ঠেকেছে ৪৩ ডিগ্রি সেলসিয়াসে। একটু বৃষ্টির জন্য হাহাকার করছে মানুষ। এ অবস্থায় বৃষ্টি প্রার্থনার জন্য বিশেষ নামাজ salatul istisqa আদায় করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন Pirojpur এর মঠবাড়িয়া উপজেলার পশ্চিম টিকিকাটা গ্রামের মানুষ।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
মঙ্গলবার সকালে এই নামাজ অনুষ্ঠিত হয়।
দেশের অনাবৃষ্টির কারণে যে গজব পতিত হয়েছে, এই গজব থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা সকলে একত্রিত হয়ে আল্লাহর দরবারে salatul istisqa নামাজ পড়েছি।
আল্লাহর কাছে কান্নাকাটি করছি বৃষ্টির ভিন্নে, পশু পাখি আল্লাহ সব বৃষ্টি বাগর কান্নাকাটি করতেছে আল্লাহর কাছে। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ।
অতিরিক্ত তাপদাহের কারণে মানুষ সহ সকল মাখলুক, কীট পতঙ্গ, গাছপালা, তরুলতা কষ্ট পাচ্ছে। তাই আমরা মঠবাড়িয়া থানার ৬ নং টিকিট ইউনিয়নের ১ নং ওয়ার্ডবাসী একত্রিত হয়ে আজকে salatul istisqa নামাজ আদায় করেছি।
আল্লাহ যেন আমাদেরকে এই দুর্বিষহ তাপদাহ থেকে আমাদেরকে সহ সারা দেশবাসীকে, বিশ্ববাসীকে রহমতি পানি দিয়ে, আসমানের রহমতি পানি দিয়ে মরা জমিনকে যেন সিক্ত করে দেয়।
স্থানীয় শতাধিক মুসল্লি এই ইস্তিসকার নামাজে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে অনেক কৃষক রয়েছেন পানির অভাবে যাদের ফসল এবং ফসলি জমি নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন। নামাজ পরিচালনা করে ইমাম ও খতিব মাওলানা শাহজালাল বলেছেন, এই অনাবৃষ্টি মানুষের পাপের ফসল, তাই পাপের রাস্তাগুলো বন্ধ করতে হবে।
আমাদের দিনী ভাইরা আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে রোনাজারি কান্নাকাটি করে দোয়া করেছেন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে একটি উপকারী বৃষ্টি দান করেন, যাতে আমাদের দেশটি শান্ত হয়ে যায়। আমাদের গুনার কারণে আমাদের নিষ্পাপ শিশুরা কষ্ট পাচ্ছে, আমাদের এমনকি চতুষ্পদ জন্তু জানোয়ারগুলো কষ্ট পাচ্ছে। রমজানের পরবর্তী যেই সব পাপের মহড়া দেখেছি, তাতে আমরা খুবই উদ্বিগ্ন যে আল্লাহ পাক এই পাপের কারণে এর চেয়েও কোনো বড় গজব দেন কিনা।
এদিকে দেশ জুড়ে চলমান দাবদাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কয়েকটি জেলায় তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে ৪০ degree Celsius. Saeed Rahman, Kalbela.